অসম্ভব সুন্দর ভিউ দেখুন, এই ভিউগুলো আসলে মানসিক শান্তি দেয়। শিমুলবাগান থেকে বের হয়েছি আমরা। আর যারা আসলে শিমুলবাগান থেকে takerghat নীলাদ্রিতে যাবেন এই রাস্তা ধরে আসলে, অ্যান্ড যাওয়ার পথে
লেন্সের মধ্যে ক্যামেরা লেন্স তো
হ্যাঁ শিমুলবাগান থেকে বের হয়ে নীলাদ্রি takerghat যাওয়ার পথে কিন্তু এই অসম্ভব সুন্দর দৃশ্য আসলে চোখে পড়বে, জাস্ট অস্থির ভিউ আসলে। হ্যাঁ, এখানে আসলে বালু
একটা গাড়ি এসে কাইটে যাবে, আসলে মাঝখানে নামে বাইরে নেমে যাবে, মাঝখানে নেমে এক টানে কোনো পিক আপ ছাড়বে না, পাও না মাঝখানে
অনেক চ্যালেঞ্জিং ছিল আসলে, ল্যান্ড টু ল্যান্ড চলে আসলাম আর কি। হ্যাঁ, এই নীলাদ্রি যাওয়ার পথে আসলে এই ভিউটাই আসলে আপনাকে মুগ্ধ করবে,
আমি বিশ্বাস করবো না, এইসব জায়গায় আরো করবো না।
অসম্ভব সুন্দর।
সুন্দর কিন্তু চোখেই
হ্যাঁ,
ক্যামেরা ছবি সুন্দর না, ক্যামেরা ছবি সুন্দর কিন্তু ওই ধরনের ক্যামেরাটা করা যায় কালার থেকে নেওয়া যায় যায়
বাংলার সুইজারল্যান্ড, বাংলার সুইজারল্যান্ড। অসম্ভব সুন্দর ভিউ দেখুন, এই ভিউগুলো আসলে মানসিক শান্তি দেয়, পিস অফ মাইন্ড,
ধানের ফুলে করা এত সুন্দর
শান্তিপূর্ণ ভিউ আসলে। এর মাঝে ধান ক্ষেত, রাস্তাটা আসলে খুবই জঘন্যতম খারাপ,
বোঝা দেয় বাইরে গেছে
রাস্তাটা আসলে খুবই খারাপ।
ওই আসতে
তো সুন্দর ভিউ পাইতে হলে
কম ফেলাই।
একটু খারাপ ভিউ।